কেমন আছেন সবাই? আজকে যাদের রেজাল্ট আসছে ল পাস করার, তাদের সবাইকে অভিনন্দন। আর করণীয় কি এই সম্পর্কে কথা বলার জন্য আজকে মূলত লাইভে আসা। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে সবার মাঝে আমার কথাগুলো পৌঁছে দেয়। আর কে কোন জায়গার থেকে, কোন LAW COLLEGE থেকে আজকের রেজাল্টে পাশ করেছেন এটাও একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, কারণ সাধারণত দেখা যায় ঢাকার ভিতরেই LAW COLLEGE এর সংখ্যা বেশি, তারপরেও সারা বাংলাদেশের প্রচুর জায়গার থেকে প্রচুর STUDENT রা ল পরীক্ষা দিয়েছেন। বাংলাদেশে আরও অনেক নামি নামি কলেজ রয়েছে, LAW COLLEGE, সেই জায়গার থেকে আপনারা পরীক্ষা দিয়েছেন, হয়তো পাশ করেছেন। হ্যাঁ, তো আপনারা জানাবেন কি কোন জায়গা থেকে ল পাসটা করলেন। হ্যাঁ, তো ঠিক আছে, আর সবাই একটু শেয়ার করে দিবেন আজকে যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, কারণ আপনাদের একটা শেয়ার হয়তো যারা সবেমাত্র ল পাস করেছে তাদের অনেক সুবিধা, তাদের করণীয় কিভাবে আগামীতে তারা পড়াশোনা করবে, প্রস্তুতি নেবে, এই সংক্রান্ত একটা গাইডলাইন পেয়ে যাবে। প্রচুর পরিমাণে টেক্সট এসেছে। আচ্ছা, তো বরাবরের মতোই আপনাদেরকে একটা গিফট দেওয়ার জন্য মূলত আজকের এই লাইভের ঘোষণাটা। আজকে যারা আজকে রেজাল্টে যারা ল পাস করেছে, এই গিফটটা শুধুমাত্র তাদের জন্য। এই গিফটটা পেতে হলে আপনি যে আজকে ল পাস করেছেন, আপনার রেজাল্ট, আপনার নাম, রেজাল্ট সহ অনলাইনের যে রেজাল্টের যে ডকুমেন্টসটা, সেটার একটা স্ক্রিনশট সহ আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি টেক্সট করবেন, একটা হাই দিবেন। হাই দিলে, আচ্ছা, আসলে মূলত আমি আমাদের কোচিংয়ের JUDICIARY র পার্টটা অন্যান্য টিচাররা দেখেন, আমি JUDICIARY দের পড়াই না, তারপরেও যারা JUDICIARY তে পাশ করেছে তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। তো আর বিশেষ করে আমার একাডেমিটা যেহেতু শুধুমাত্র LAW ACADEMY BAR কাউন্সিলের জন্য, তো যার কারণে আমি এই BAR COUNCIL পরীক্ষায় যারা আগামীতে বসবে এদের নিয়েই আজকের মূলত লাইভে আসা। তো আজকে যারা ল পাস করেছেন তারা আপনাদের রেজাল্টের একটা স্ক্রিনশট সহ আমাকে পেজের হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করবেন। আমি আপনাদেরকে বার কাউন্সিলের যে সাতটা সাবজেক্টের উপরে আমাদের পরীক্ষা হয়, যে সাতটা সাবজেক্টের উপরে পরীক্ষা দিয়ে আমাদের এমসিকিউ, রিটেন, ভাইভা দিয়ে আমাদের আইনজীবী হতে হয়, সেই সাতটা সাবজেক্টের চারটা ছোট সাবজেক্টের পরিপূর্ণ পিডিএফ ফাইল আমি আপনাদেরকে গিফট করব এমসিকিউ এর জন্য। আর আপনারা জানেন যে আমার নোট not for sale, আমি বাজারে নোট সেল করি না। আর আমার নোট নেওয়ার একটাই ওয়ে, সেটা হচ্ছে আমার ব্যাচে অ্যাডমিশন নেওয়া। তো আপনাকে যদি আমার নোট পেতে হয়, আমার ব্যাচে অ্যাডমিশন দিতে হবে আট হাজার দুশো টাকা দিয়ে। এরপরে আপনি কতদিন ক্লাস করলেন না করলেন সমস্যা নেই, সব ক্লাসেরই অনলাইনে রেকর্ড থাকে। অর্থাৎ ঘুরে ফিরে একটা কথাই দাঁড়াচ্ছে যে যদি কেউ শুধুমাত্র নোটটাও নিতে চায় তাহলে কিন্তু তাকে আট হাজার দুইশো টাকা পে করতে হবে। অর্থাৎ বাজারে ঢালাওভাবে আমার নোটটা আপনারা কেউই পাবেন না, আপনাকে আট হাজার দুইশো টাকা পে করেই আমার নোটটা নিতে হবে। প্রথমে আপনারা যারা ল পাস করেছেন তারা এই মুহূর্ত থেকে একদিনও বসে না থেকে বার কাউন্সিলের প্রিলির জন্য প্রস্তুতি নিতে হবে এবং মাথায় রাখতে হবে, যেহেতু এমসিকিউ এর এক মাস পরে রিটেন পরীক্ষা হয়, রিটেনে কোশ্চেনগুলো কিভাবে আসে, কেমন হয়, কোন ধরনের হয়, তার জন্য যত ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার আছে আপনারা সেই ধরনের প্রস্তুতি নিতে থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই টেক্সট করেছেন, স্যার এমসিকিউ এর জন্য কোন বইটা পড়ব বা কোন বইটা নিলে প্রস্তুতি ভালো হবে। তো আমি এখনো পর্যন্ত কাউকে বাজারের কোনো গাইড বলি নাই যে এই গাইডটা আপনারা দেখবেন, হ্যাঁ এই গাইডটা আপনারা পড়বেন। কিন্তু আজকে একটা গাইডের কথা, একটা রিভিউ নিয়ে আপনাদের সামনে আসলাম। হ্যাঁ, তবে এই না যে আপনাদেরকে গাইডটা কিনতেই হবে, হ্যাঁ, জাস্ট এই গাইডটা যদি আপনাদের ভালো লাগে, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, গাইডটা যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা এই গাইডটা দেখতে পারেন। তো আমি গাইডটা পেয়েছি, গতকালকে আমি পেয়েছি। গাইডটা পেয়ে আমি মোটামুটি হুম গাইডটা ওভারঅল সব কিছু দেখলাম। হ্যাঁ, তো আমার হাতে দেখতে পাচ্ছেন গাইডটা, শফিক্স LAW DOCTOR. তো স্যার অলওয়েজ আমার লাইভে মাঝে মাঝে থাকেন, অনেক ভালো ভালো মন্তব্য করেন স্যার আমার সম্পর্কে, আমার অনেক প্রশংসা করেন। তো স্যারকে অনেক ধন্যবাদ। আর স্যার তো মূলত কিছুটা কি বলবো, অনেক জ্ঞানী ব্যক্তিরা আছে দেখবেন, হ্যাঁ, ইনারা একটু অস্বাভাবিক টাইপের হয়, সিম্পল না, সাধারণ না। একজন মানুষ সারাদিন তার কাজ করে, রেস্ট নেয়, ঘুমায়, কিন্তু কিছু কিছু মানুষ হয় অসাধারণ। এরা শুধুমাত্র সারাদিন এই রিসার্চ, যারা সায়েন্টিস্ট আছেন আপনারা দেখেছেন, এরা সারাদিন তাদের চিন্তা নিয়ে এতটাই ব্যস্ত থাকে তারা অন্য জগতে চলে যায়। তো স্যারের সম্পর্কে, স্যারের সাথে মোটামুটি আমি মিশি মাঝে মাঝে, আমি একটা জিনিস খেয়াল করেছি যে স্যার অলওয়েজ পড়ালেখার মধ্যে থাকেন। একজন মানুষ এতটা পড়ালেখা যে কি করে করেন এটা উপরওয়ালাই জানেন, এটা আমার পক্ষে সম্ভব না। আমি একজন অলস প্রকৃতির মানুষ, এত পড়ালেখা আমার দ্বারা সম্ভব না। স্যার শুধুমাত্র বার কাউন্সিলের বই না, JUDICIARY থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, ইংলিশ, সাধারণ জ্ঞান, বাংলা, স্যার আবার গানও করেন দেখলাম। তো স্যার আসলে অনেক গুণে গুণান্বিত। তো স্যারের বইটার যে কয়েকটা দিক আমি আজকে তুলে ধরবো আপনাদের সামনে। আর যেহেতু স্যার আমাকে খুব ভালোবাসেন, স্যার আমার কথা কখনো ফেলেন না, স্যারের এই বইটা খুব দামি। আমি যখন স্যারকে জিজ্ঞাসা করেছিলাম স্যার এটার হাদিয়া কত, তো স্যার আমাকে অনেক প্রাইস বলেছেন। তো যাই হোক, আজকে যারা ল পাস করেছে, বার কাউন্সিলের জন্য প্রস্তুতি নিবে, তাদের কথা বিবেচনা করে এবং আমার সম্মানে স্যার এই বইটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক আছে সজীব, তুমি যখন বলছো বার কাউন্সিলে যারা পরীক্ষা দেবে এরা বাংলাদেশের সাধারণ মানুষ, এত দাম দিয়ে একটা বই কিনতে পারবে না, ঠিক আছে যাও, তোমার রেফারেন্সে তোমার লাইফ থেকে যদি কেউ এই বইটা কিনতে চায় বা বলে কেনার কথা, তোমার রেফারেন্স দেয় আমার কাছে, আমি তার কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই বইটা দিব। আচ্ছা, বইটার দামটা না বলি, অনেক বেশি দাম, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলে আমি জানাই দিব। আর আমার রেফারেন্সে স্যারের কাছ থেকে নিলে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বইটা পাবেন। স্যারের বইয়ের কয়েকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে স্যার যে শিরোনামগুলো দিয়েছে এই শিরোনামগুলো আসলেই খুব মজার। দুর্দান্ত আইনের খেলা, অর্থাৎ একটা আইনের দুই সংখ্যাটা কোন কোন ধারায় আছে সব এক জায়গায় দিয়ে দেওয়া, সব। আচ্ছা, এরপরে এটা তো আছে। এরপরে একটা আইনের তিন সংখ্যাগুলো কোন কোন জায়গায় দিয়ে দেওয়া, সবগুলো এক জায়গায় দেওয়া। ঠিক এইভাবে স্যার বিভিন্ন হেডলাইন, তথ্য প্রবাহ, খুব অদ্ভুত অদ্ভুত শিরোনাম, বিগত সালের প্রশ্ন উত্তর, ব্যতিক্রম প্রশ্নের আড্ডা, প্রশ্ন কমন, প্রতিযোগিতা নিজের সাথে, এমসিকিউ, এইভাবে স্যারের বইটা সাজানো হয়েছে। তো যারা আমাকে বলেছিলেন যে এমসিকিউ এর জন্য কোন বইটা বেস্ট হবে, তো এইটা নির্ধারণ করা বলা খুব কঠিন কাজ, কারণ এক একজনের দৃষ্টিভঙ্গি থেকে এক একটা বই এক এক রকম। তো মোটামুটি বইয়ের যে স্টাইল, বইয়ের যে প্যাটার্ন, বর্তমানে বাজারে যে বইগুলো রয়েছে এমসিকিউ এর, তো নিঃসন্দেহে সেই বইয়ের থেকে এই বইটা অনেক এগিয়ে আছে। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। আপনার কাছে ভালো লাগতেও পারে, কারো কাছে আরেকটা ভালো লাগতে পারে, বাট আমার ব্যক্তিগত অভিমত। আর বইয়ে যথেষ্ট ইংলিশ টার্ম ব্যবহার করা হয়েছে। এখন ইংলিশ বাংলা মিক্সড করেও কোশ্চেন করা হয়, শুধু ইংলিশ দিয়েও কোশ্চেন করা হয়। তো সবভাবেই মোটামুটি আপনাদের জন্য পারফেক্ট এই বইটা হবে আশা করি। তো আপনারা দেখতে পারেন, সরাসরি সফিক্স ল ডক্টরে যোগাযোগ করতে পারেন। অবশ্যই রেফারেন্স দিবেন সজীব LAW ACADEMY র সজীব ভাইয়া বা সজীব স্যারের, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কথাটা মাথায় রাখবেন, এই বইটার দাম অনেক, আমার রেফারেন্সটা দিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই বইটা বাইরে পাওয়া যায় না, শুধুমাত্র অদম্য যে শিক্ষা পরিবার তাদের কাছে বইটা পাওয়া যায়। সফিক্স LAW DOCTOR নামের এমসিকিউ এই বইটা আপনারা নিতে পারেন, আমাদের ভালো লাগবে হয়তোবা। আর একটু পরে আমার রিটেনের ক্লাসটা রয়েছে, তো যার জন্য আমি এই মুহূর্তে একটু ডিসকানেক্ট হচ্ছি। একটু পরেই আবার লাইভে আসতেছি, আপনাদের সাথে রিটেনের বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা আজকে ল পাস করেছেন প্রত্যেকে তাদের রেজাল্টের একটা স্ক্রিনশট সহ আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলে BAR COUNCIL এমসিকিউ এর ছোট যে চারটা আইন, এই চারটা আইনের পরিপূর্ণ পিডিএফ, যার বাইরে কোনো কোশ্চেন সম্ভব না, আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা সজীব LAW ACADEMY র আমার তরফ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা গিফট। বরাবরই আমি গিফট দিয়ে থাকি সবাইকে বিভিন্ন উপলক্ষে, আজকেও এই গিফটটা ঘোষণা করলাম। বেস্ট অফ লাক, ভালো থাকবেন সবাই।